হিট হয়ে গেছে একটা। এই যে দেখুন মাছের সাইজ।
তুমি আমার এই চেহারা দেবা।
আরে মানুষ চেহারা দেখবে না, মাছ দেখবে। গুড আফটারনুন, হুক ফিশারের নতুন আরেকটি ব্লগে জানাই আপনাদের সকলকে স্বাগতম। আজকে কিন্তু আমি মাছ ধরতে আসিনি, যেহেতু বললাম গুড আফটারনুন আপনাদের, আমরা তো মর্নিং দিয়েই শুরু করি। তো এসেছিলাম পলাশ কাকার পুকুরে দেখতে যে কি পরিস্থিতি।
একজন
একজন চেনা জানা শিকারী এসেছে মাছ ধরার জন্য, ওনার সিটেই গেছিলাম, বেশ কিছু মাছ পেয়েছে, মোটামুটি 8-10টা কাতলা হিট করেছে সকাল দিয়ে। কিন্তু এই পুকুরটিতে সব সিটে মাছ খাচ্ছে না। এই পুকুরের রিভিউ কিন্তু আমার দেওয়া আছে, আপনারা ওটা একটু কাইন্ডলি দেখে নেবেন। আর আজকে কি মাছ পেয়েছে সেটা তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। একটা বড় কাতলা হিট হয়েছে, আস্তে আস্তে যাচ্ছি। এসছিলাম তোমাদের ভিডিও করতে, তাড়াতাড়ি হিট করো একটা, বুঝলে?
না তোমার ভিডিও মানে আজকে আর দেবো না।
না না, ওটা বলা ভুল, ইস আশা থাকে না ভিডিও করার।
শুনে এই টাকা এইরকম টানলে, এই টানলে সময় তুলে নিবি টেনে, উপরের দিক টানবি।
দাঁড়া, এখন নামিস না, ওটা প্রচুর বিরাট গায়ে জোর ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এদিকে আছে, এদিকে আছে। ঠিক আছে, ঠিক আছে, আমি এদিকে নিয়ে
দেখি
লাইনিংটা লাইনিংটা চলে একটুখানি শিবাজি প্লিজ, সেটি একটুখানি ছাড়িয়ে দিই আপনি এখানে সব। হ্যাঁ বিল্টুদা,
মদ খেয়ে রয়েছে তো, ওই হাতে কাটা মাটা ফুটে মুটে যাবে।
আরে আমি ধরতে পারলে তো হয়ে যায়, তাই তো সব কটা আমি ছাড়ালাম। এই যে এই নেবে, এই ও যেরকম বলে বিষয়টা সেরকম করিস।
ও দেখি একটু সাইজটা দেখাই।
জড়িয়ে গেছে। আরে ছাতা আছে তো।
আমিও তো ওটা দেখতে পাচ্ছি।
হিট কিন্তু একটা হয়েছে, মানে
কোলে চলে আসছে মাছ। না না,
না না মাছ খোলেনি, মাছ আগে এসছে।
মাছ অনেকটা হয়েছে, সব কাতলা, সব কাতলা।
আগে মুভমেন্ট দেখো, তাহলে বুঝতে পারবা খুলে গেছে কিনা।
ও সব 2 কেজি 2.5 কেজি 3 কেজি।
এই কলটা আমার দোকানে নিয়ে যাবে, বানিয়ে বানিয়ে কলটা।
আমার এই কলটা লিয়ে যাবে, জাম করছে।
সে তোমরা একদিন মাটি গরমে পড়েছিলে, আমরা পড়লাম আর
হ্যাঁ হ্যাঁ, ওই দিন বিভৎস গরম ছিল। ওই দিন আমরা টক দই আর চিড়ে নিয়ে এসেছিলাম, আর কিচ্ছু খাইনি ওই গরমে।
আমি রয়েছি, নাজির ভাই রয়েছে, আর ফোন।
লেবে এটা লেলে। আরে
এটা এটা উঠাও উঠাও, এই এটা, এই যে যে তলে আছে, তলে আছে।
কোনটা নিয়েছে? নেবে না, তুমি রাখো। টিপ নেবে, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
না না, উঠে গেছিলো তো, আমি বললাম একটু তুলে নাও।
বল অনেক
ল্যান্ডিং
বল অনেক কিছু খেয়েছি, বল খেয়ে খেয়ে পুরো টোলে পড়ে যাচ্ছি, বল টোলে পড়ে যাচ্ছি মাছ খেয়ে। বলে ভালো করে
তবে এই পুকুরে মাছের গায়ে জোর আছে কিন্তু।
হ্যাঁ, এটা অস্বীকারের জায়গা নেই, কেন আমি
না, জোর আছে, ভালো জোর।
যে কটা মাছ তুলেছি গায়ে গতি সেইটা।
মেন হচ্ছে জলের ভালো,
হ্যাঁ হ্যাঁ, আর নিচে মেন হচ্ছে নিচে নোংরা নেই তো, নিচে একদম পরিষ্কার রুই মাছ।
বালিকে
মাছের কালারও খুব সুন্দর।
হ্যাঁ
বালিকে এই ফোনটা চলো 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 খোল।
দেখো, একটু আগে একটা হিট করেছিল, আবারও কিন্তু আর একটা হিট করেছে। আর এই হিটটা ভালো বড় হিট, কারণ পুরো হুইলটা টেনে নিয়েছিল।
শিকারটা ধর, বিশ্ব বিশ্ব শিকারটা ধর আমাকে। দাদা মাছ যাচ্ছে ডান দিকে।
চলে এসো চলে এসো, চলে যাও।
বাইরে চলে গেছে মাছ, বাইরে চলে গেছে।
পোস্টারে টেনে নিয়ে যায় না দাদা।
নিচে কিন্তু খোরল আছে। হ্যাঁ
পোস্টার জানে চলো, একটু টান্ডা, পোস্টার দিকে যেন না যায়।
দাদা, একটু টেনে রেখো, পোস্টারের নিচে খোরল আছে, ভেতরে ঢোকে না জানো।
এই শিশু গাছের তলায়।
না,
না না, এই তো এই যে
না না, চলে এসছে চলে এসছে চলে এসছে চলে এসছে।
টেনে নিল তো, ওখানে দাঁড়িয়ে টেনে শর্ট করে নিল না।
ল্যান্ডিংটা নাও, ল্যান্ডিংটা দাদাদের কাছে।
ওই তো ল্যান্ডিং বলে এসে গেছি, এ চলছে,
মেরে দাও।
ছিপ আছে এটা না?
হ্যাঁ, ওপর পার হয়ে গেছে।
ওই লোকের ওপর চলে গেছে, ওই সিপের ওপর চলে গেছে, যাও
চলছে, চলবে,
নিচে না পড়ে দাদা,
উপরে চলো, উপরে উপরে চলো, নিচে নেই।
চলো।
গেলাম
হ্যাঁ যা, হ্যাঁ এবার ঠিক আছে।
ল্যান্ডিং করে দাও।
সামনে যাও।
চলে গেছে দূরে, ওখানে কোথায় খুঁজছো?
গোজমোজ আছে কিনা?
না না ঠিক আছে ঠিক আছে,
মারো মারো তুমি মারো, এটা মারো,
ল্যান্ডিংটা রেডি করো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেবো না, দাও।
মারো মারো। আয় তো উঠে গেছে।
তো সূর্য চলছো নাকি তুমি?
মাছের কালার দেখে সন্তুষ্ট।
কাতল কাতল কাতল।
এই দাদা মাছটি ধরলো।
আমি নতুন জানি, তোমাদের এই এলাকাতেই তো বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, তুমি নতুন জানো তাই? হ্যাঁ
হ্যাঁ জানি জানি, আগের দিনে তুমি এখানে এসেছিলে, ওই পার থেকে আমি শুনছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ তো যায়।
এই যে দেখুন মাছের সাইজ।
তুমি আমার এই চেহারা দেখবা।
আরে মানুষ চেহারা দেখবে না, মাছ দেখবে।
দেখবে দাদার নাম হবে কাতল। এ ঝোট।
হয়েছে? দেবো কানাডা টোটনদার ওখানে দিয়ে দিই।
না মাছটা ধরে একটু দাঁড়াও।
বিশু মাছটা ধরে দাঁড়া একটুখানি।
কানের মধ্যে আঙুল ঢুকিয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না না কানের মধ্যে না,
হ্যাঁ কানে মাছটা মরে যাবে।
ওইভাবে মাছ ধরে কাত করে ধরতে হয় যাতে। হ্যাঁ একদম
এই তো।
হিট হয়ে গেছে একটা।
হ্যালো হ্যালো, ওই চললা তো ওদিক চললা তো ঘুমাবে। হ্যাঁ বলো।
আমি এসেছিলাম দেখতে, তবে ভাবলাম যে ভিডিওটাও করি আর আপনাদের সঙ্গে শেয়ারও করি, যেহেতু আমার বাড়ির পাশের পুকুর। আর এই ভিডিও, এই পুকুরের রিভিউ ফার্স্ট আমিই করেছিলাম, তো যার জন্য মনে হলো যে আর একটা রিভিউ করে দিই।
কি এই সিটটায় যে রোদের ব্যাপার থাকে তো, তোমার তো রোদও সাথ দিচ্ছে, মাছও সাথ দিচ্ছে।
মোটামুটি মাছ খাচ্ছে, দেখুন একটা পুকুরে সবটা সিটে মাছ খায় না, এটা আপনাদের সবাইকে বুঝতে হবে। তো দেখেন এই পরপর কিন্তু পুকুরটা চলছে এবং শিকারীরাও কম বেশি কিন্তু আসছে। দেখুন ওই পারেও কিন্তু শিকারি আছে, আর মাছ কিন্তু টুকটাক খেয়ে যাচ্ছে পুকুরে, এমন না যে খাচ্ছে না,
মাছ সব বেলায় খাচ্ছে,
একটু লেট করে খাচ্ছে। যে আপনি মনে করছেন যে ফার্স্ট সকাল দিয়ে এসেই মাছ হিট করবেন, এটা কিন্তু না।
9টা 10টার পরে মাছ খাচ্ছে।
হ্যাঁ
সিলেবার চলে গেল, সিলেবার একটা ধরতেই হবে আজকে।
হ্যাঁ, আমরা আগের দিন ভাষা ফেলে তাই চেষ্টা করে পারলাম না, বলে সিলভার ধরতে হবে তাই।
কি সিলভার? হ্যাঁ, একটা সিলভার ধরে দেখাও তো দেখি কত বড় শিকারি।
হ্যাঁ ভাষা সিলভার খায় শীতকালে, সিলভার ইসে হয় না।
না না বড় বড় মাছ। ওই জায়গাটা কেন? হ্যাঁ 2 কেজি 2.5 কেজি 3 কেজি এরকম সাইজ।
তবে এই পুকুরে আসলে একটা জিনিস আপনারা নিশ্চিন্ত করতে পারেন, পুকুরের মাছের কালার আর গায়ের জোর দুটোই সমান।
কাতলাই হবে। এ দেখো রেখে দিচ্ছি।
রুই মাছ,
না না আমার মেয়ের সাথে কথা। আর পুকুর ধারে আগে তো হ্যাঁ ও নিয়ে এলো। সকালবেলা নিয়ে এসলো তো।
রুই হলে বড় হবে।
রুই না মনে তো হলো কাতলার মতন। না না রুই।
আমি তোমাদের যদি আর একটা ছিপে না বললাম তো
রুই মাছ, রুই মাছ। প্রথম যখন পাল্টি মারলো তখন কালারটা দেখে বুঝলাম যে রুই।
তাও মাছ খায়, যা মাছ খেয়েছে
দেখুন রুইয়ের সাইজও দেখুন,
মাছের কালার ভালো।
কালার ভালো, গায়ের জোরও ভালো।
মাছের টেস্টও ভালো।
খেয়েছো?
আরে ওই তো এখনো ভাজা একদম,
মানে পুকুর পাড়েই?
হ্যাঁ, ওই যে ভাজাতে নিয়ে এসে না।
আমরা গ্যাস ওভেন সব নিয়ে এসে রেডি। আরে এতক্ষণ কি ভিডিও করলাম, মাছ ভাজা এতক্ষণ খেলাম তো আমরা।
না, আমি ভাবলাম হয়তো যে খাওয়া দাওয়ার ভিডিও, মানে ওখান থেকে নিয়ে এসছো।
মাছের টেস্ট দারুণ টেস্ট মাছ।
হ্যাঁ, মাছের টেস্ট আছে সেটা তো আমরা জানি।
দাদারা টেস্ট করে নিয়েছে।
আজব ক্যারেক্টারের মাল যে তুই।
আমি এরকমই।
একদম স্ট্যান্ডার্ড সাইজ।
স্ট্যান্ডার্ড সাইজ আছে, যা মাছ আছে টোটাল সব কটা স্ট্যান্ডার্ড সাইজ, যে ছোট মাছ আছে এমনটা না।
ঢুকে এ তো ছোট মাছ, এর থেকে বড় কাতলা আছে, এই রুই আছে ওটা।
এই হচ্ছে পুকুর মালিক পলাশ কাকা। আমি কাকা বলি, আপনারা দাদা বলতে পারেন।
না না, কাকাই হয়ে যাবে। ও হয়ে যাবে, ওটা কোনো ব্যাপার না।
না, আমি তো কাকা ডাকি না, ওই কারণে। দেখুন এই একই পুকুরে কিন্তু হাত ছিপেও ফেলছে, হাত ছিপে বড় মাছ হিট করেছে। তো যাচ্ছি দেখি কি মাছ হিট হয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। হাত ছিপে বড় মাছ রাখা একটু কঠিন হয়, যারা মাছ ধরে তারা জানে, তবে দেখা যাক রাখতে পারে কিনা। আমি ওখান থেকে দেখে তারপরে দৌড়ে আসলাম। আপনারা যারা হাত ছিপে মাছ ধরতে চান তো পলাশ কাকার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এখানে কিন্তু 700 টাকার বিনিময়ে একটি হাত ছিপ ফেলতে পারেন। তবে একটা কথা জানিয়ে রাখি, যে সাইড দুটো সাইড দিয়ে হুইল ফেলা হচ্ছে, ওই দুটো সাইডে কিন্তু কোনো রকম সিট আমি যে সাইডটাতে ভিডিও করলাম এই সাইডটাতেই অনলি ফর হাত ছিপ চালাতে দেবে, কারণ হুইলের মধ্যে হাত ছিপ চালাতে কেউই দেয় না, দিতে চায়ও না, এটা যারা শিকারী তারা অবশ্যই বোঝেন। তার জন্য একটা পার, মানে একদম পুরো লাস্ট সাইডের যে পারটা আছে ওই পারে যদি আপনারা বসতে চান তো অবশ্যই আসতে পারেন 700 টাকার বিনিময়ে। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটি জায়গায়, নতুন আরেকটি পুকুরে। ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।